পলাতক যারা তাদের প্রভু ভারতের দেশে আশ্রয় নিয়েছে তাদের আজকে একটা সংবাদ সম্মেলন করার কথা ছিল এবং সেই সংবাদ সম্মেলন করার জন্য তারা তাদেরকে সম্মতি দিয়েছিল আমি অন্যভাবে আজকে বক্তব্য দেব আজকে দিনটা খুব ভালো কেন জানেন আজকে যাদের কারণে বাংলাদেশে ফ্যাসিভাল তৈরি হয়েছিল সেরকম একজন ব্যক্তি আজকে গ্রেফতার হয়েছে দেরি হয়েছে গ্রেফতার হয়েছে তার নাম খায়রুল হক আমি তাকে বিচারপতি বলছি না কারণ তাকে বিচারপতি বলতে আমার ঘৃণা হয় হক বাংলাদেশে প্রতিষ্ঠা করবার জন্য যে কজন লোককে একেবারে সর্বোচ্চ সাজা হওয়া উচিত তার মধ্যে খায়রুল হক অন্যতম তো সেই খায়রুল হক আজকে গ্রেফতার হয়েছে সরকার দেরিতে করেছে ভাবে গ্রেফতার করেছে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই খায়রুল হকের কারণেই বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস হয়েছে বিচার বিভাগ ধ্বংস হয়েছে আমাদের সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার কথা ছিল এই খায়রুল হক সেই তত্ত্বাবধায়ক সরকার কথাকে ধ্বংস করেছিল তার অপকর্মের ইতিহাস বলতে গেলে ঘন্টাখানেক লাগবে কাজে এই অপকর্মের ইতিহাস পুরোটা বলার দরকার নাই তবে একে একে নিশ্চয়ই এখন বেরিয়ে আসবে আমাদের পত্রিকাতেও আমার দেশেও আপনারা দেখতে পাবেন আগেও আমরা লিখেছি খাইরি সম্পর্কে এবং ভবিষ্যতে আগামীকাল থেকে আর নানা রকম সংবাদ আপনারা দেখতে পারবেন এটা একটা আপনাদেরকে বলার উদ্দেশ্য ছিল আমার দ্বিতীয় হচ্ছে আজকে আমার দেশ পত্রিকার যে লিড স্টোরি আপনারা যারা পড়েছেন কতজন পড়েছে আমি জানি না সেই লিড স্টোরিটা আছে গত বছর চব্বিশে জুলাই তার একটা স্মৃতিচারণ আছে এবং সেই স্মৃতিচারণ হলো যে বাংলাদেশের সম্পাদক এবং মিডিয়ার নামে এবং সাংবাদিকের নামে যে সমস্ত সহযোগী সাংবাদিকরা গিয়ে হাজির হয়েছিল পলাতক ফ্যাসিস শেখ হাসিনার দরবারে এবং সেই দরবারে গিয়ে তারা কি কি বলেছিল সেদিন আজ থেকে ঠিক এক বছর আগে তার কাহিনী আমরা আজকে বর্ণনা করেছি আমাদের লিড স্টোরিতে এবং সেখানে যে বক্তব্য ছিল তার মধ্যে একটা ছিল যে ইউনুসকে কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না একটা বক্তব্য ছিল কোনো একজনের আর একজনের বক্তব্য ছিল যে এই যে আন্দোলন এটা সব দাঁড়িয়ে আন্দোলন করছে আন্দোলন একদম কোট আন দ্যাট ওয়াজ দ্য আর একটা বক্তব্য ছিল যে ঢাকা শহরের চারপাশ মাদ্রাসাতে ভরে গিয়েছে অর্থাৎ তারা বলতে চাচ্ছিল যে বিপ্লব যেটা ছিল জুলাই বিপ্লব এটা একটা ইসলামিস্ট বিপ্লব ছিল এটাই ছিল তাদের ন্যারেটিভ তো তাদেরকে আমরা আজকে আমাদের আমাদের পত্রিকায় তাদের কিছুটা মুখশ উন্মোচন করেছি এখানে মিডিয়ার সাগর এখানে আছে আমি মিডিয়ার আছি যাদের সাগর এদের সবাইকেই চেনে যাদের সম্পর্কে আজকে পত্রিকায় লেখা হয়েছে আর তৃতীয় যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটাও একটা এক্সক্লুসিভ নিউজ আমরা আজকে করেছি যেটা আমি কাল রাতে জানতে পেরেছিলাম সেটা হল পলাতক ফ্রাসিস্টরা যারা তাদের প্রভু ভারতের দেশে আশ্রয় নিয়েছে তাদের আজকে একটা সংবাদ সম্মেলন করার কথা ছিল এবং সেই সংবাদ সম্মেলন করার জন্যে ভারতীয় যে ডিপ স্টেট তারা তাদেরকে সম্মতি দিয়েছিল এবং কার থাকার কথা ছিল সেই সংবাদ সম্মেলনে এটি হওয়ার কথা ছিল দিল্লিতে এবং থাকার কথা ছিল এদের নামও তো ওবায়দুল কাদের ওবায়দুল কাদের থাকার কথা ছিল তারপরে যিনি তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তার থাকবার কথা ছিল কামালে থাকবার কথা ছিল এবং যিনি তখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন চট্টগ্রামে সেই ভদ্রলোকের থাকার কথা ছিল তো এদের আজকে সংবাদ সম্মেলন করে তাদের ইচ্ছা ছিল গোপালগঞ্জের ইস্যুটাকে তাদের পরিকল্পনা আজকে ছিল তো যে কোনো কারণেই হোক ভারতীয় যে শেষ মুহূর্তে তাদের এই সংবাদ সম্মেলনের অনুমতি তারা ক্যান্সেল করেছে এই জন্যে তারা সংবাদ সম্মেলনটি আজকে করতে পারে নাই এ কথাটা এই জন্য আপনাদেরকে বলছি যে ফ্যাসিবাদ যে তৈরি হয়েছিল বাংলাদেশ বাংলাদেশে সেই ফ্যাসিবাদ তৈরির পিছনে বাংলাদেশে যে এলিমেন্টগুলো ছিল তাদেরকে আমরা মোটামুটি চিনি এবং বাংলাদেশের বাইরে থেকে এই ফ্যাস তৈরির প্রক্রিয়া থেকে শুরু করে এটাকে স্থাপন করা এটাকে টিকিয়ে রাখা সব করেছিল হেজেমনিক ইন্ডিয়া এটা সম্পূর্ণভাবে আধিপত্যবাদী ভারতের একটি প্রকল্প ছিল এই বিষয়টি যেন আমরা কখনো ভুলে না যাই কাজেই যে মহান জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে যারা আহত হয়েছে যারা লড়াই করেছে তারা কেবলমাত্র আভ্যন্তরীণ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে নাই এই লড়াই একটা আন্তর্জাতিক লড়াইও ছিল কারণ এই লড়াই দক্ষিণ এশিয়ার যে সবথেকে যে শক্তি বা যে দক্ষিণ এশিয়ার যে হেজেমনিক শক্তি ইন্ডিয়া এই ইন্ডিয়ার বিরুদ্ধেও একটা বিপ্লব ছিল জুলাই বিপ্লব এবং এই কারণেই জুলাই বিপ্লবের শুধুমাত্র আমাদের দেশের একটা ভ্যালু নাই এটার একটা ইন্টারন্যাশনাল নারেটিভ ও জুলাই বিপ্লবের আছে এটা আমাদের মনে রাখতে হবে আর সর্বশেষ কথা হচ্ছে যে যেহেতু বাংলাদেশের যে ফ্যাসিজম হাসিনার ফ্যাসিজম এটা ভারত দ্বারা নিয়ন্ত্রিত ভারত সমর্থিত ছিল সেই কারণে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে যে ভারত আবার বাংলাদেশে আর একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট কোনো না কোনো ফর্মে নিয়ে আসার চেষ্টা করবে যে গভর্নমেন্ট ইন্ডিয়ান ইন্টারেস্ট সার্ভ করবে এটার ব্যাপারে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে এবং এটা করতে পারবে যদি আমাদের জুলাই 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 যোদ্ধাদের মধ্যে হয় যোদ্ধা যোদ্ধা ছিলেন দলমত নির্বিশেষে শুধু ছাত্ররা ছিলেন না জুলাই যোদ্ধা শ্রমিক ছিল জুলাই যোদ্ধা চাকরিজীবী ছিলেন এবং জুলাই যোদ্ধা নারী পুরুষ সাধারণ মানুষ শিশু পর্যন্ত জুলাই যোদ্ধা ছিলেন আপনাদের নিশ্চয়ই আনাসের কথা মনে আছে যে আনাস তার মায়ের কাছে চিঠি লিখে রেখে শেষ বিদায় নিয়ে সে জুলাই যুদ্ধে গিয়ে হয়েছিল এদেরকে আমরা ইনশাআল্লাহ আমরা কখনোই ভুলে যাব না কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে মাত্র এক বছরের মধ্যে সেই ঐক্ষে ফাটল ধরতে শুরু করেছে এবং যেহেতু ঐক্ষে ফাটল ধরছে সেই কারণেই ফাসিলার আমার মাথা উঁচু করে উঠতে শুরু করেছে এই কারণে একটু আগে সাগর যে গল্প বলল। যে তার ওয়ালে এসে কমেন্ট করেছে যে সাগরের সাথে অনেক হিসাব কিতাব বাকি আছে এটা বলার সাহস পাচ্ছে এক বছরের মধ্যে কারণ হচ্ছে যে আমরা যারা একসঙ্গে জুলাইয়ের বিপ্লবে লড়াই করেছি কাঁধে কাঁধ মিলিয়ে আজকে তারা একে অপরের বিরুদ্ধে আমরা ময়দানে নেমে গেছি রাজনৈতিক উদ্দেশ্যে এই বিষয়টি আমাদের মনে রাখা দরকার রাজনীতির জন্যে অবশ্যই রাজনীতির উদ্দেশ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া রাজনৈতিক দল ক্ষমতায় যেতে চায় কিন্তু ক্ষমতায় যেতে চাইলেও কিছু বিষয়ে আমাদের একতাবদ্ধ থাকা প্রয়োজন তার মধ্যে সবচেয়ে বড় যে দুটি বিষয় হলো এক নম্বর হলো বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদী শক্তিকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে দেবো না দুই নম্বর বাংলাদেশের স্বাধীনতা আর কখনও আমরা দিল্লির কাছে বিসর্জন হতে দেব না এই দুটো বিষয়ে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে পরে আমি আশাবাদী যে বাংলাদেশে আমার কোনো দিন প্রত্যাবর্তন হবে না তো আজকে আমি এই বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এমন একটি স্মৃতিচারণ অনুষ্ঠানের আয়োজন করবার জন্য এবং সেই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করে এই স্মৃতিচারণ এদের কথা শুনবার সুযোগ করে দেওয়ার জন্যে আল্লাহ আপনাদের মঙ্গলপুর আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ